আসসালামু আলাইকুম। আমি উত্তরবঙ্গের মেয়ে রেশমা বলছি নওগাঁ থেকে। আমার daily blog channel village ফ্লেভারে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে আমার গেটে যে বাগান বিলাস গাছটা লাগানো হয়েছে, মাশাআল্লাহ গাছটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এখনও কিন্তু এক বছর হয়নি। আমি গত জুলাই মাসে গাছটা লাগিয়েছিলাম এবং এই এক বছরের আগেই গেটের মাথা পর্যন্ত পৌঁছে গিয়েছে এবং ভালোই ছড়িয়েছে গাছটা। তো আমরা কাটিং করব আরও কিছুদিন পরে, তাহলে আরেকটু ঝোপালো হবে। তো ডালগুলো অনেক লম্বা হয়ে হয়ে চারপাশে কিন্তু ছড়িয়ে গিয়েছে আর ফুল আসা শুরু করেছে। তো দেখতে খুবই ভালো লাগছে। তো আমার বারান্দাতেও একটা বাগান বিলাস রাখবো। তো বাগান বিলাস আসলে খুবই পছন্দের আর বিভিন্ন কালারের হয়, যার কারণে খুবই ভালো লাগে। তো তারপরে বুয়া কিন্তু কাজ করে চলে গিয়েছে। তো এখানে আমি চাল উঠাবো, চালের নতুন বস্তা নিয়ে আসা হয়েছে। তো আমরা কিন্তু বাড়ির চালও খাই, চাল মাঝে মধ্যে কিনেও খেতে হয়। তো এবার আমার শাশুড়ি একটু অসুস্থ, তো আর লোকও পাওয়া যায় না আসলে, এই জন্য কিন্তু চাল তারা করবে না। তো আমাদের চাল শেষ হয়ে গেছে, সেজন্য ছোট একটা 25 কেজি চালের বস্তা নিয়ে আসা হয়েছে। চালটা আমি রিফিল করে নিচ্ছি। আর এখানে বোয়া কাজ করার সময় শতরঞ্জিগুলো, তারপরে পাপোশ, জুট ট্র্যাক এগুলো এক জায়গায় ঝেড়ে বাইরে রেখে দেয় সিঁড়ির উপরে। তো সেগুলো নিয়ে এসে কিন্তু আবার জায়গা মতো রাখতে হয়। তো এখানে যখন আসছিলাম তো এখানে জুট ট্র্যাকটা পেরে দিলাম। তো এই যে আমি এখন জায়গাতে রেখে দেব চালের পটটা। সব কিছু কিন্তু একদম গোছানো থাকলে কাজ করতে অনেক সুবিধা হয়। তো কালকে কিন্তু আমি একটু অসুস্থ ছিলাম, যার কারণে চালটা রিফিল করতে পারিনি। বস্তাটা কালকেই নিয়ে আসা হয়েছে। আর তখন দেখা যাচ্ছে যে বস্তা খুলে তারপরে বস্তা থেকে একটু চাল নিয়ে উঠিয়ে দিয়েছিলাম। তো আজকে সকাল সকালই ভাবলাম আগে এই কাজগুলো সেরে ফেলি। তো তারপরে কিন্তু এই যে আমি হচ্ছে সকালে একটু ঠান্ডা আবহাওয়া আছে যেহেতু, তাই ভাবলাম একটু ডাল চাল এক জায়গায় করে খিচুড়ি রান্না করে ফেলি একটু নরম করে। তো খিচুড়ি আসলে নরম হোক ঝরঝরা হোক যেভাবেই দিই আপনাদের ভাইয়ার খুব পছন্দ। কিন্তু বেশি গরমে খিচুড়ি খেলে কিন্তু পানি পিপাসা বেশি লাগে, এই জন্য কিন্তু একদম অতিরিক্ত এই গরমের মধ্যে খিচুড়ি করা হয়নি। তো আমি এখন চাল ডালটা ভালো করে ধুয়ে তারপরে খিচুড়িটা প্রেশার কুকারে বসিয়ে দেব, তাহলে খুব দ্রুতই হয়ে যাবে। তো আমি এখানে খিচুড়ি রেডি করতে করতে আমার প্রিয় ভাইয়া আপুদেরকে সেই পুরনো রিকোয়েস্টটাই করছি, আমার ভিডিও এখন পর্যন্ত যারা দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি তাদের প্রতি আশা রাখছি আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো আসলে অনেক আপুই কিন্তু আমাকে সাব করে আবার চলে যাচ্ছেন, আমার 6টা সাব কেটে গিয়েছে। তো এতে আসলে কিন্তু আমি বিন্দু পরিমাণও মন খারাপ করি না, কারণ আমার মেইন উদ্দেশ্য হচ্ছে চ্যানেলটার সাবস্ক্রাইব বাড়ানো কিংবা হচ্ছে মনিটাইজেশন করানো। আমি চাই আমার চ্যানেলটা গ্রো করুক। তো আসলে একটা মানুষের পক্ষে কিন্তু সবাইকে সাপোর্ট করা সম্ভব না। যারা আমাদের সাপ করতেছে তাদের প্রত্যেকের ভিডিও যদি আমরা দেখতে চাই তাহলে কিন্তু আমরা কোনো কিছু করতে পারবো না, কারণ কারো কারো চ্যানেলে বেশ কিছু সাব আছে, যেমন কারো 10,000, 20,000, কারো 1 লাখ, 1.5 লাখ সাব আছে। তো তাদেরকে কিন্তু সবাইকে সাপোর্ট করা আমাদের কখনোই সম্ভব না, কেউই পারবে না। আমরা খুব জোর হলে যদি দুইটা মোবাইল থাকে তাহলে আমরা হয়তো 100 থেকে 150 ভিডিও দেখতে পারি। আর আমার যেহেতু একটা মোবাইল, আমি কোনোভাবেই সব কাজের ফাঁকে 60-70 উপরে ভিডিও দেখতে পারি না। আমি কিন্তু সব কাজের সময় ভিডিও অন রেখে তারপরে কাজ করি, এমনকি ফোন চার্জে দেওয়া থাকলেও আমার ভিডিও অন থাকে। তখন দেখা যায় যে যে আপুদের ভিডিওগুলো দেখি সেগুলোই কিন্তু সবসময় আমার ইউটিউবে আসে, সাজেস্ট করে, তো সেই ভিডিওগুলো কিন্তু কন্টিনিউ হতে থাকে। তো দেখা যায় যে আমি গঠনমূলক কমেন্ট করতে না পারলেও লাইক দিয়ে ছোট্ট একটা কমেন্ট করে ফেলি। অনেক সময় ভিডিও শুরুতেই কমেন্ট করে দিই যে শেষ পর্যন্ত আছি ইনশাল্লাহ, আবার অনেক সময় শেষে কমেন্ট করে দিই যে দেখে নিয়েছি ইনশাল্লাহ। যখন সময় পাই তখন কিন্তু অবশ্যই গঠনমূলক কমেন্ট করি, এটা করতে আমার খুবই ভালো লাগে, কিন্তু সময়ের অভাবে যেটা করতে পারি না। তো যাই হোক, যারা সবার চ্যানেলের কথাই বলছি, যারই চ্যানেলে যান, যারা যাবেন সাব করবেন অবশ্যই ভালোবেসে করবেন, শুধু বিনিময়ের আশায় কিন্তু করবেন না। এতে কিন্তু আসলে কেউই খুব ভালো একটা যে ফল পাবেন সেটা কিন্তু না। আমার কন্টেন্ট যদি ভালো হয় তাহলে অবশ্যই আমার আপুরা আমার পাশে থাকবে, আর যদি আমার কন্টেন্ট ভালো না হয় তাহলে আমি হাজার চেষ্টা করলেও কিন্তু তাদেরকে ধরে রাখতে পারবো না। আমি যেমন নিঃস্বার্থভাবে সবার ভিডিও দেখি, সেখানে তারা আমাকে কতটুকু সাপোর্ট করছে বা করছে না, আমাকে কমেন্ট করছে কি করছে না, এই বিষয়গুলো কিন্তু আমি দেখি না। আমি যাদের ভিডিও দেখি তাদের ভিডিও যদি আমি না দেখি একদিন দুই দিন, আমি কিন্তু সার্চ করে তাদের চ্যানেলে চলে যাই, গিয়ে দেখি যে তারা ভিডিও আপলোড করেছে কিনা। তো তারপরে কিন্তু এই যে আমার গরম গরম নরম নরম খিচুড়ি হয়ে গেছে। তো আমি শুধুমাত্র এই খিচুড়ি প্লেটে বেড়ে নেব, এক চামচ ঘি দিব আর ডিম পোচ, বাস এনাফ, আর কিছু প্রয়োজন নেই। যেহেতু এটা চিকন চাল দিয়ে, ভাতের চাল না, মানে পোলাওয়ের চাল দিয়ে খিচুড়িটা করা, তো এটা কিন্তু নরম হয় আর খেতে বেশ ভালো লাগে। তো এটা অনেক গরম ছিল, আমি হাত দিয়ে সরাতে চেষ্টা করছিলাম কিন্তু হাতে গরম লাগছিল।
যেহেতু খিচুড়ি একটু গরম গরম খেতেই ভালো লাগে, তাই চুলা থেকে নামিয়ে সরাসরি কিন্তু এখানে নিয়ে চলে এসেছি। আর এই যে ধোয়া ওঠা খিচুড়ি একদম ফু দিব আর খাবো, এটার কিন্তু মজাই আলাদা, তাই না? তো আমার আব্বু একটা কথা বলতো। আমার আব্বু, এটা তার নিজস্ব কথা না, এটা একটা প্রবাদ বাক্য, কিন্তু সবসময় সে বলতো, কারণ তারও ঘি খুব পছন্দ ছিল। তো সে বলতো যে ঘি খায় গরম ভাতে, লবণ না নেই পাতে। তো কাঁচা লবণ কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই জন্য ভাতে কিন্তু কাঁচা লবণ খাওয়া ঠিক না। তবে এক চামচ ঘি কিন্তু হেলথের জন্য অনেক ভালো। যদি ভালো ঘি হয় তাহলে অবশ্যই সেটা অনেক ভালো। তো তারপরে এই যে আমি গাছ থেকে কিন্তু আজকে অনেকগুলো বেগুন উঠিয়েছি আর ডাঁটা তুলেছি। তো এগুলো আমার স্কুলের যে ম্যাডাম, ওনাকে গিফট করব। তো আমার ম্যাডামের সাথে যেহেতু অনেক ভালো সম্পর্ক, এটা শুধু স্কুলের ম্যাডামের মেয়ের স্কুলের ম্যাডাম সেই সূত্র ধরে না, যেহেতু উনি আমাদের ওমেন অ্যান্ড ই কমার্স গ্রুপের একজন সদস্য, সেই সূত্র ধরে কিন্তু উনি একজন উদ্যোক্তা এবং আমরা যেহেতু গ্রুপের সবাই মিলে বিভিন্ন প্রোগ্রাম করি এবং খুব ভালো সময় কাটাই, তো সেই সূত্র ধরে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক। আর আমার গাছের শাকসবজি সবসময় ওনার সাথে আমি শেয়ার করি। তো তারপরে আমি কিন্তু মার্কেটে গিয়েছিলাম অফ ক্যামেরাতে বিজনেসের জন্য অনেক কিছু কিনে নিয়ে এসেছি, কাপড়, সুতা, চুমকি। যেহেতু সামনে ঈদ, খুবই প্রেশার যাচ্ছে, আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। তো কেনাকাটা করতে করতে প্রায় 1:30 বেজে গিয়েছে। তাই আপনাদের ভাইয়া বলল যে এখন গিয়ে আর রান্না করার প্রয়োজন নেই, বাইরে থেকে খাবার নিয়ে যেই খাওয়া হবে। তো সে তিনটা কাচ্চি নিয়ে আসছে। তো এখানে দুইটা কাচ্চি আমাদের জন্য সার্ভ করে নেব। মেয়ে আসলে তো খুব একটা খায় না, আমাদের এখান থেকেই খেয়ে নেবে। আর ওরটা রেখে দিলাম, পরে আর কি যখন ও খেতে চাইবে তখন আর কি দেখা যাবে যে ওর বাবা আর ও মিলে আবার খেতে পারবে। মেয়ের বাবা আবার এই ধরনের খাবার খুব পছন্দ করে, কিন্তু আমার কাছে আবার এত বেশি ভালো লাগে না, খাই। যেহেতু সকালে খিচুড়ি খেয়েছি, এখন আবার কাচ্চি, তো আমি ভাতকে খুব বেশি মিস করছিলাম। রাতে অবশ্যই আলু ভর্তা করে ভাত রান্না করব। যদিও আমি মাছ ভিজিয়ে রেখে গিয়েছিলাম, সেগুলো আবার ফ্রিজে উঠিয়ে রাখলাম। আর বেগুন আর ডাঁটা কয়েকটা রেখেছিলাম যে তরকারি রান্না করব, তো সেগুলোও আর কি রেখে দিলাম। আজকে আর কিছু রান্না করব না, কারণ অনেক কাজ করতে হবে। তো এই যে আসলে সংসারের অনেক কাজের চাপে যখন হাসব্যান্ডের একটু যত্ন, একটু ভালোবাসা পাওয়া যায়, ছোটোখাটো কেয়ার পাওয়া যায়, এটাতেই কিন্তু আমি নিজের সুখ খুঁজে পাই। ভালো লাগে যে সে আমার কথা চিন্তা করছে, করে আমার জন্য সে বাইরে থেকে খাবার নিয়ে আসছে। আবার দেখা যায় যে অনেক সময় সংসারের অনেক কাজেও হেল্প করে, বিজনেসের কাজে তো হেল্প করে। তো একজন হাসবেন্ডের সাপোর্ট ছাড়া কিন্তু একটা মেয়ে কখনোই খুব বেশি দূর আগাতে পারে না। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু সেই সাপোর্টটা পাই আপনাদের ভাইয়ার কাছ থেকে। আর এই যে এখানে আমি কাপড় কিনে নিয়ে আসছি বেশ কিছু, আর হচ্ছে সুতা চুমকি। তো কী কী কালারের কাপড় নিয়ে আসলাম সেটাই আর কি আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার যে হোলসেলার উনি তো বলে দিয়েছিল, তো ওনাকেও দেখানোর জন্য কিন্তু আমি কাপড়গুলো বের করে ছবি তুলে তাকে পাঠিয়ে দিতে হয়। তো উনি যে কালারগুলো চুজ করে দিয়েছিল মোটামুটি সবই পেয়েছি, শুধু একটা কালার পাইনি। তো এটা আমি আবার অর্ডার দিয়ে আসলাম, ওরা এক সপ্তাহের মধ্যে আমাকে এনে দেবে। যেহেতু আমি ওনাদের কাছ থেকে পাইকারি নেই, সেহেতু কিন্তু ওনারা দেখা যায় যে আমাদের চাহিদা অনুযায়ী কিন্তু কাপড় নিয়ে এসে দেয়। তো এটা অনেক বড় একটা সুবিধা। তো এগুলো সবই বেক্সি ভয়েল এবং টু পিসের জন্য নিয়ে আসা হয়েছে। নতুন যে ডিজাইনটা করব সেগুলো তো কয়েকটা এক পিস করে নিয়ে আসা হয়েছে, কারণ এই কালারগুলোতে কালার কম্বিনেশন যদি ভালো ফোটে তাহলে এগুলো আবার পরবর্তীতে আরও 5 পিস করে ছাড়া হবে। আর বাকিগুলো কিন্তু সবগুলো 5 পিস করে নিয়ে আসা হয়েছে। তো এই যে এখানে বিভিন্ন রকমের সুতা নিয়ে আসছি। আমি কিছুদিন আগেও সুতা নিয়ে আসছিলাম, তাঁতের কাপড় যখন ছাড়বো সেগুলোও রয়ে গিয়েছে। তো আসলে কখন কোন সুতা লাগে আর বারে বারে তো মার্কেটে যাওয়া পসিবল না, তাই সব কালারের সুতাই কিন্তু এভাবে নিয়ে এসে রাখতে হয়। আর এই যে এইগুলাতে হালকা একটু চমকি যাবে সিকোয়েন্সের তাঁতেরগুলোতে, তো সেগুলোর জন্য একটু সিকোয়েন্স নিয়ে আসা হয়েছে। আর প্রচুর পরিমাণ সুতা কিন্তু সবসময় বাসায় থাকে। তো এই যে এই কাপড়গুলো নিয়ে আসছি আর এই সুতাগুলো, আর আগের যে কাপড় সেগুলোও কিন্তু বেশ কিছু রয়ে গেছে, এখনও ছাপ দেওয়া হয়নি, কারণ কর্মীর হাত খালি নাই। এখন যেগুলো আর কি রেডি করতে করতে যেগুলো ফিল্ডে দেওয়া আছে সেগুলো উঠে আসবে। আর এই যে এগুলো কিন্তু আগের সুতা, কর্মীদের কাছ থেকে যেগুলো বাঁচে সেগুলো কিন্তু এভাবে রেখে দেই। আবার এই যে এগুলো কিছুদিন আগে নিয়ে আসছি। তো আসলে এখন বাসার অবস্থা যা তা, এইভাবে আর কি কাজ করতে হচ্ছে, কিছু করার নেই। তো তারপরে সন্ধ্যায় একটু সেমাই করে রেখেছিলাম, সেটাই সার্ভ করে নিচ্ছি। আর সেমাই খেতে খেতে আমার মিষ্টি আপুদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।